gm kader বলে শেখ হাসিনার বিচার করতে হবে, আর তোর বিচার তো বাংলাদেশে ওর আগে হইতে হবে। gm kader সহ জাতীয় পার্টির যারা সহযোগী ছিল তাদেরকে বাংলা বিচার করতে হবে। আর নাহলে আমাদের হাতে ছেড়ে দেন, কিছুটা আপ্যায়ন করি। এদের বিচার না করলে ভবিষ্যতে কেউ শিখবে না। এই বেইমানি, এই দেশের সাথে বেইমানি, দেশ বিক্রি, এগুলো চলতেই থাকবে। 2 সপ্তাহে নাকি 500-এর অধিক সংগঠন তাদের দাবি দামা নিয়ে মাঠে নেমেছে। এটা কোথায় ছিল এতদিন? আওয়ামী প্রেতাত্মাগুলো আবার মাঠে নেমেছে, এদেরকে প্রতিহত করতে হবে। পরশুদিন তো দেখেছেন কিভাবে কাপড় খুলে পালিয়েছে আনসাররা। কাপড় খুলে দিতে হবে এদের। বাংলাদেশে আওয়ামী প্রেতাত্মা থাকবে না, awami league তো নাই, এদের স্থান এই বাংলার মাটিতে হবে না ইনশাল্লাহ। আমি এই অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনারা আরো কঠোর হন। স্বামী ভিনদেশি, এদেশের মানুষ যখন তার স্ত্রীকে ছেটিয়ে বিদায় করল, এক কাপড়ে চলে যেতে হয়েছে, তার বদলা নিতে আকস্মিকভাবে ত্রিপুরার ডম্বুর গেটগুলো খুলে দিল, বাংলাদেশকে পানিতে ডুবিয়ে দিল। গতকাল ফরাক্কার 109টি গেট খুলে দিয়েছে। আমরা বরাবর বলে এসেছি, 12 দলীয় জোট নির্বাচনের পর থেকে সর্বপ্রথম ভারত বর্জন, ভারতীয় পণ্য বর্জন, ভারতীয় পণ্য বিক্রয় বন্ধ করার জন্য বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত চষে বেরিয়েছি। আমরা বলেছি, ভারত কখনো আমাদের বন্ধু হতে পারে না। শেখ হাসিনা স্বৈরাচার ছিল ভারতের দোসর, একটি তাবেদার সরকার দিয়ে তারা বাংলাদেশকে শোষণ করছিল এই মোদী হিন্দুত্ববাদী সরকার। শেখ হাসিনার পতনের পর তাদের ক্ষোভ, দুঃখ, রাগের বহিঃপ্রকাশ আজকে বাংলাদেশকে পানিতে ডুবিয়ে মারছে। কিন্তু আপনারা দেখেছেন এই জাগ্রত বাংলাদেশ, নতুন বাংলাদেশ কিভাবে এই বানবাসীর পাশে দাঁড়িয়েছে। একদিনে 2 কোটি টাকা টিএসসিতে টাকা উঠেছে এবং ত্রাণ রাখার জায়গা নেই। বাংলাদেশের মানুষ সকলেই বন্যার্তদের পাশে এসে দাঁড়িয়েছে। আমি সকলকে বলবো, এই মুহূর্তে বন্যার পরে পুনর্বাসনটা ভুলে যাবেন না, সেই ব্যাপারেও আমাদেরকে সজাগ থাকতে হবে। একটি কঠিন কাজ, পানিবাহিত রোগ থেকে শুরু করে মানুষকে পুনর্বাসন করার জন্য বাংলাদেশের সকল দেশপ্রেমিক জনগণকে আমি এই বানবাসী মানুষের পাশে থাকার আহ্বান করব। বন্ধুরা, আপনারা খেয়াল করেছেন, একটি গণ অভ্যুত্থান, একটি বিপ্লবের মাধ্যমে 15 বছরের একটি স্বৈর শাসনের পতন হয়েছে।
আমরা আজকে মুক্ত বাতাসে এই প্রেস ক্লাবে এই সরকারের পতনের পর প্রথম সমাবেশ করছি। ভারতীয় পণ্য বর্জনের যে ডাক দিয়েছিলাম সে ব্যাপারে আমরা একটি মিছিল করব। আমি সকলকে বলতে চাই, আজকে সারা বাংলাদেশে লক্ষ্য করে দেখেন প্রতিটা বিশ্ববিদ্যালয় কলেজে ভারতীয় পণ্য বর্জন, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে মিছিল হচ্ছে। দেশের জনগণ আজকে জাগ্রত হয়েছে। আসুন আমরা এই জায়গাটাকে ধরে রেখে ভারতকে বর্জন করি, ভারতকে না বলি। এই সরকার আজকে একটি অন্তর্বর্তী সরকার, জন আকাঙ্ক্ষার সরকার। তারা 5 তারিখে ক্ষমতায় এসছে। ক্ষমতায় আসার পর থেকেই দেখছি 2 সপ্তাহে নাকি 500-রও অধিক সংগঠন তাদের দাবি দামা নিয়ে মাঠে নেমেছে। এরা কোথায় ছিল এতদিন? আওয়ামী প্রেতাত্মাগুলো আবার মাঠে নেমেছে। এদেরকে প্রতিহত করতে হবে। আপনাদের আমাদের ইমানি দায়িত্ব, যারা 15 বছর তাদের দাবির ব্যাপারে সোচ্চার ছিলেন না, তাদেরকে প্রতিরোধ করতে হবে। পরশুদিন তো দেখেছেন কিভাবে কাপড় খুলে পালিয়েছে আনসাররা। কাপড় খুলে দিতে হবে এদের। বাংলাদেশে আওয়ামী প্রেতাত্মা থাকবে না, awami league তো নাই, এদের স্থান এই বাংলার মাটিতে হবে না ইনশাল্লাহ। আমি এই অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনারা আরো কঠোর হন, আপনাদেরকে আরো কঠোর হতে হবে। এই 2-4টি গ্রেফতার করলে হবে না। এদের দোসর মেনন ইনুকে গ্রেফতার করেছেন। হাস্যকর ভাবে আজকে দেখলাম gm kader বলে শেখ হাসিনার বিচার করতে হবে। আরে তোর বিচার তো এই বাংলাদেশে এর আগে হইতে হবে। gm kader সহ জাতীয় পার্টির যারা সহযোগী ছিল তাদেরকে বাংলা বিচার করতে হবে। আর নাহলে আমাদের হাতে ছেড়ে দেন, কিছুটা আপ্যায়ন করি। এদের বিচার না করলে ভবিষ্যতে কেউ শিখবে না। এই বেইমানি, এই দেশের সাথে বেইমানি, দেশ বিক্রি, এগুলো চলতেই থাকবে। আজকে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নে আমরা এগিয়ে যাচ্ছি। আমি দেশপ্রেমিক সেনাবাহিনীকে বলবো, আপনারা কঠোর হন। এই পুলিশ বাহিনীর যারা আজকে কাজে যোগদান দিয়েছেন তাদেরকে সাধুবাদ জানাই। যারা যোগদান দেননি তাদেরকে বরখাস্ত করতে হবে। এখন বলে ট্রমায় ছিল তারা। আমার ভাইদের যখন, আমার ছেলেকে, আমার মেয়েকে, আমার শ্রমিক ভাইদেরকে যখন পাখির মতো গুলি করেছে এই পুলিশরা, তখন তাদের ট্রমা করেছিল। সুতরাং 9-6 বুঝি না। এই আওয়ামী প্রেতাত্মা যারা প্রশাসনে আছে, বিভিন্ন বাহিনীতে আছে, তাদের বিচারের আওতায় আনতে হবে। বাংলার জনগণের বিচার এই মাটিতেই দেখতে চায়। অন্তর্বর্তী সরকারকে বলবো, চমৎকার ভাষণ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আমাদের প্রত্যাশা, এই 15 বছরে যে সমস্ত প্রতিষ্ঠান সমগ্র বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়ে গিয়েছিল শেখ হাসিনা এবং তার দোসরেরা, আপনারা কতটুকু পারবেন, কি কি পারবেন, সেই ব্যাপারে একটি রোড ম্যাপ প্রকাশ করতে হবে। একটি যৌক্তিক সময়ে একটি রাজনৈতিক সরকারের কাছে বাংলাদেশের ক্ষমতা হস্তান্তরের জন্য সর্বপ্রথম নির্বাচন কমিশন সহ যেই সমস্ত আপনাদের সংস্কার প্রয়োজন হয়, আমরা আপনাদের পাশে আছি, আপনাদের সহযোগিতা করব। কিন্তু একটি অরাজনৈতিক সরকার বেশি দিন ক্ষমতায় থাকা উচিত নয়। আপনারা আপনাদের কার্যক্রম চালিয়ে যান। বাংলাদেশের জনগণ, 12 দলীয় জোট আপনাদের পক্ষেই আছে। পরিশেষে আমি আবারও সকলকে উদাত্তভাবে আহ্বান করব, আসুন আমরা ভারতকে না বলি, ভারতীয় পণ্য বর্জন করি এবং যারা ভারতীয় পণ্য বিক্রয় করেন তাদেরকে বলি ভারতীয় পণ্য বিক্রয় বন্ধ করুন। আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, 12 দলীয় জোট জিন্দাবাদ।
ভারতকে ঝাড়ু পেটা করে বিদায় করতে হবে। ভারতের যদি আগ্রাসন বাংলার জনগণ বরদাস্ত করবে না। সুষ্ঠু মৌসুমে আমাদেরকে বাধা মারতে চায়, আর বর্ষার মৌসুমে পানিতে ডুবিয়ে মারতে চায়। আমরা বলতে চাই, প্রয়োজনে ফারাক্কার বিরুদ্ধে আরেকটি বাঁধ নির্মাণ করে ভারতকে উচিত শিক্ষা দিতে হবে। ত্রিপুরার ডম্বুর বাঁধের প্রতিবাদে আরেকটি বাঁধ নির্মাণ করে ভারতকে উচিত শিক্ষা দিতে হবে। ভারতের কৃতদাসী হাসিনা পলায়ন করেছে, সুতরাং ভারতকে বাংলার মাটি থেকে একটি বছর পলায়ন করতে হবে। অচিরেই বাংলার জনগণ সেই ব্যবস্থা করবে। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।